কেউ পড়ি সরোয়া, কেউ লিখি এবি, কেউ শিখি আলিফ বা তা। কেউ পড়ি সরোয়া, কেউ লিখি এবি, কেউ শিখি আলিফ বা তা। আমরা শিখি লিখি আর পড়ি, আমরা শিখি লিখি আর পড়ি। ও ও সুন্দর জীবন যেন গড়ি, ও ও সুন্দর জীবন যেন গড়ি। সবার আগে নিজেকে ভালোবাসি, দেশ পৃথিবী গড়তে হলে নিজের জীবন গড়তে হবে আজই। সবার আগে নিজেকে ভালোবাসি, দেশ পৃথিবী গড়তে হলে নিজের জীবন গড়তে হবে আজই। তাই তো পণ করেছি পণ, সুন্দর জীবন যেন গড়ি, ও ও সুন্দর জীবন যেন গড়ি। কেউ পড়ি সরোয়া, কেউ লিখি এবি, কেউ শিখি আলিফ বা তা। আমরা শিখি লিখি আর পড়ি, সুন্দর জীবন যেন গড়ি, ও ও সুন্দর জীবন যেন গড়ি।